একলব্য এবার আহিরীকে সুস্থ করে তুলতে মেন্টাল হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে। আর রাঙার উড়নবাবু আহিরীকে বাড়িতে নিয়ে এসেছে এটা দেখে রাঙা খুব কষ্ট পায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্য এবার রাঙার উপর অভিমান থেকে আহিরীকে সুস্থ করে তুলতে মেন্টাল হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে। আর এটা দেখে রাঙা পুরোপুরি ভেঙে পড়ে আর মনে মনে বলতে থাকে, উড়নবাবু তুই সবটা জানার পরও কি করে আহিরিদিকে এই বাড়িতে আনলি? আর কষ্টমাখা চোখে একলব্যের দিকে তাকিয়ে থাকে। একলব্য তখন রাঙার কষ্টটা বুঝতে পারে। তবু একলব্য অভিমান থেকে মনে মনে বলতে থাকে, রাঙা তুমি নিজের কাজের জন্যই আমাকে হারাচ্ছ, আমি আর আমার মনে তোমাকে কোনোভাবেই ঠাঁই দেব না। এদিকে আহিরি বারবার একলব্যকে তখন বলতে থাকে, চলো একলব্য আমরা রুমে যাই, আমরা এখানে এত মানুষের মাঝে কেন দাঁড়িয়ে আছি? এই আহিরির এমন আচরণ দেখে সবাই অবাক হয়ে যায়। এদিকে একলব্যের মা রেগে গিয়ে একলব্যের সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে থাকে, আক্কু এটা তুই কি করলি? তুই আহিরিকে এই বাড়িতে কেন আনলি? তুই জানিস না আহিরি আমাদের সাথে কি করেছে? একলব্য তখন বলে ওঠে, মানুষ ভালোবেসে কত কিছুই না করে, আহিরি আমাকে পাওয়ার জন্য এই সকল কিছু করেছিল, আর তাছাড়াও এখন তার মেন্টাল হেলথ ভালো নেই, আমি চাই সে আমার কাছে থেকে সুস্থ হোক। এই কথা শুনে রাঙা আরো কষ্ট পায়। এদিকে বৃন্দা ও সার্থক অনেক খুশি হয়ে যায়। আর বৃন্দা মনে মনে বলতে থাকে, এবার রাঙার অবস্থান পাকাপাকি কাজের লোকেরই হলো, আর কখনো একলব্যের জীবনে ফিরতে পারবে না। এই কথাগুলো ভেবে মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে রাঙা ময়নার ভাই সুব্রতকে সন্দেহ করছে এই বিষয়টা জানানোর জন্য পুলিশ অফিসার সত্যজিতের সাথে দেখা করতে যায়। আর রাস্তায় দাঁড়িয়ে পুলিশ অফিসার সত্যজিৎকে সকল ঘটনা বলতে লাগলে তখনই সেখানে একলব্য এসে ট্যাক্সি নিয়ে তার অফিসে যেতে লাগে। সেই সময় একলব্য রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎকে কথা বলতে দেখে রাঙার উপর অভিমান আরো বেড়ে যায় একলব্যের। একলব্য মনে মনে বলতে থাকে, তুমি আমার থেকে লুকিয়ে সকল কাজ করছো, তোমার জীবনে যেমন আমার কোনো মূল্য নেই, আমার জীবনেও আমি তোমাকে কোনো স্থান দেব না। এবার আমি সিদ্ধান্ত নেব আমাকে কি করতে হবে। এই কথাগুলো ভেবে ট্যাক্সিতে করে সে অফিসে চলে যায়। এদিকে রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে সেই সুব্রতকে খুঁজে বের করতে বলে। অন্যদিকে বৃন্দার কথায় সুব্রত ময়নাকে ফোন দিয়ে জানায় সে কলকাতায় নেই, কাশ্মীরে গেছে। এই সকল কথা রাঙা বাড়িতে ফিরে দরজার আড়াল থেকে শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, আমার সন্দেহটাই তাহলে ঠিক, বড় বৌদি এতক্ষণে সুব্রতকে জানিয়ে দিয়েছে, তাই সুব্রত ফোন দিয়ে ময়নাকে সকল কিছু জানাচ্ছে। এই সুব্রত দাই হলো আসল অপরাধী, যে বড়বাবুর এমন অবস্থা করেছে তাকে আমি ছাড়বো না, তাকেও আমি উচিত শাস্তি দেব। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে একলব্য তার অফিস শেষ করে সেই মেন্টাল হসপিটালে আহিরির সাথে দেখা করতে যায়। আহিরির কন্ডিশন খারাপ দেখে ডাক্তার বলে ওঠে, পেশেন্টকে যদি আপনারা বাড়িতে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতেন তাহলে পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতো। তখনই একলব্য বলে ওঠে, আমি আহিরিকে আজই বাড়িতে নিয়ে যেতে চাই, আর এটার জন্য কি প্রসিডিওর করতে হবে আমাকে বলুন। তখন ডক্টর থানায় এই খবরটা জানায় আর থানা থেকেও আহিরিকে নিয়ে যাওয়ার পারমিশন দেয়। এদিকে একলব্য আহিরিকে নিয়ে বসুবাড়ির দরজায় এসে দাঁড়ায় আর রাঙা দরজা খুলে আহিরি ও একলব্যকে একসাথে দেখে চমকে ওঠে। আর রাঙা কষ্টমাখা চোখে একলব্যের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, উড়নবাবু তুই আহিরিদিরে এই বাড়িতে ফিরাই আনলি? এদিকে একলব্য রাঙার কষ্টগুলো বুঝতে পারে। এদিকে আহিরির কণ্ঠ শুনে একলব্যের মা সহ সকলেই বেরিয়ে আসে আর আহিরিকে দেখে সবাই চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।